এই দোয়া করার ক্ষেত্রে হাত উঠাতে হবে কি হবে না, এটা একটা ব্যাপার। এই ক্ষেত্রে আমি যেটা বলবো, যদি আপনি সালাতের ভিতরে করেন এই দোয়া, তাহলে হাত যেখানে থাকার সেখানেই থাকবে। যেমন সেজদাতে যদি করেন, হাত কোথায় থাকে? জমিনে থাকে, তাহলে সেজদাতেই পরে আপনি দোয়া করবেন, ওখানে হাত উঠানোর কোনো অপশনই নেই। আর যদি আত্তাহিয়াতুর মধ্যে পড়েন, মানে সালাম ফেরানোর পূর্বে বৈঠকে, হাত কোথায় থাকে? হাত পায়ের উপরে, উরুর উপরেই থাকবে, ওখানে আর হাত উঠানোর কোনো অপশন নাই, ওইভাবেই থাকবে। আর যদি আপনি সালাতের পরে ইস্তেখারা দোয়া করেন, তাহলে উত্তম মনে করি অবশ্যই আপনি হাত উঠিয়ে দোয়া করেন, কারণ হাত উঠানোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বের সাথে কিন্তু হাত উঠানোর কথা আসছে। হাত উঠিয়ে দোয়া করা আমভাবে দোয়া করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বেশি উপযোগী। এই ক্ষেত্রে আমি আপনাকে একটা দুইটা হাদিস শুধু বলবো যে আমরা অনেক সময় বলি যে হাত উঠিয়ে দোয়া করাটা বেদাত। আজকে অধিকাংশ আমাদের অবস্থাটা কি, আমাদের শেখগণ যেই কথাটা বলে আসলে এটা সূক্ষ্ম একটা ব্যাপার আছে। ওনারা হাত উঠিয়ে দোয়া করাটাকে বেদাত বলে নাই, কোনো শেখ বলে নাই, আজ পর্যন্ত বলে নাই। এখন যে শুনে সে যদি ভুল শুনে বা ভুল বুঝে, এটা তার ব্যাপার। কোনো আলেম হাত উঠিয়ে দোয়া করাটাকে নাজায়েজ বেদাত বলে নাই। তারা কোনটাকে বেদাত বলে? ওই সম্মিলিতভাবে, যেমন এই যে আমরা এখন অনুষ্ঠান শেষ হবে, আমি হাত উঠালাম, আপনারা সবাই মিলে যে আসেন আমরা হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করি, এইভাবে সবাই হাত উঠিয়ে দোয়া করা, একজন দোয়া করবে আর বাকিরা বলতেছেন আমিন। ইমাম সাহেব সালাম ফেরানোর পরপরই সে দোয়া করা শুরু করে দিল, কি বলে? আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আগে পরে কিছু নাই, তো এটা দোয়া। এই তামসাটাকে সালাফগণ বেদাত বলতেছে, সালাফি আলেমরা এটাকে বেদাত বলেন। কারণ সালাম ফিরানো পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি এখানে রাসূল সাল্লামের প্রায় 10টা জিকির আজকারকে কবর দিয়ে দিয়েছেন, 10 থেকে 13টা হবে। গত খুতবা এটা বলেছিলাম, অনেকে কমেন্ট করেছেন যে ভাই একটা বক্তব্যই করবেন যে নামাজের পরের সেই 10টা 13টা জিকির আজকার কি, এই সম্পর্কে আলহামদুলিল্লাহ অনেকেরই বক্তব্য আছে। তারপর ইনশাআল্লাহ আমরা করব, যেহেতু নামাজ নিয়ে আলোচনা করব। তো যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরানোর পরে কি বলতেন? আস্তাগফিরুল্লাহ, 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 এটা একটা। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা একটা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, এইভাবে তিনি বলতেন। আমরা ইনশাআল্লাহ নামাজের পরে বাদা সালাম, যিকরু বাদা সালাম, এই নিয়ে একটা বক্তব্য করব। তো এই জিকিরগুলো সব আপনি বাদ দিয়ে দিয়ে মোনাজাত নিয়ে লাফালাফি করেন, অথচ এইটাকে বেদাত বলা হয়েছে। এটা এই সময় হাত তুলে দোয়া করার সময় না, এটা জিকির আজকার করার সময়। আর সেই জায়গায় আপনি দোয়া ঢুকিয়ে দিয়েছেন, এটাকে বেদাত বলা হচ্ছে। কিন্তু ব্যক্তিগতভাবে আপনি একা যখন দোয়া করবেন নির্জনে, তখন এমনির চেয়ে হাত উঠিয়ে দোয়া করাটার গুরুত্ব সব থেকে বেশি। হাত উঠিয়ে দোয়া করার ক্ষেত্রে আমি মাত্র দুইটা হাদিস আপনার কাছে উল্লেখ করব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা কথা পেশ করেছেন আবু দাউদ এবং মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এসেছে। আল মাসআলা, তিনি বলতেছেন আন তারফা ইয়াদাইকা হাযওয়া মানকিবাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন তুমি যখন হাত উঠিয়ে দোয়া করবে আল্লাহর কাছে, তোমার হাতটা যেন অন্তত কাঁধ পর্যন্ত ওঠে, মানে এতটা উঁচুতে যেন ওঠে। অনেকে হাত উঠায় এইভাবে দেখেন, মিলাদ পর্বে কিছুক্ষণ হাত উঠাইছে এইভাবে রানের উপরে রেখে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন যখন তুমি হাত উঠাইবা তোমার হাতটা যেন অন্তত এই কাঁধ বরাবর পর্যন্ত যেন উঠে, উঁচুতে উঠে। তারপরে মানকিবাই আও নাহওয়া হুমা, তার কাছাকাছি যেন হাতটা ওঠে। ওয়াল ইস্তিগফারু আন তুশিরু বিউসবুই ওয়াহিদাতিন, আর ইস্তিগফারের ক্ষেত্রে তিনি এক আঙ্গুল দিয়ে দেখিয়েছেন, মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলার ক্ষেত্রে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে, যেমন আমরা সাইয়্যিদুল ইস্তিগফার করি না, লা ইলাহা ইল্লা আনতা, তো সেই ক্ষেত্রে দোয়া করার ক্ষেত্রে তিনি বলতেছেন দুই হাত নয়, এক আঙ্গুল উঠাবে, মানে আল্লাহর দিকে ইশারা করার ক্ষেত্রে ওয়াহিদা। আর অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রে আনতামুদ্দা ইয়াদাইকা জামিআন, আর তোমার একাগ্রতার ক্ষেত্রে যখন তুমি একেবারে বেশি হাল, মানে একবারে ডুবে যাবে দোয়াতে, তখন তোমার হাত, দুই হাতটাকে প্রসারিত করে দিয়ে আল্লাহর কাছে ডাকবে। ইয়ামুদ্দু, একে লম্বা করে দেবে হাত, তখন আর কাঁধ বরাবর থাকবে না, একেবারে লম্বা হয়ে যাবে। যেইভাবে আপনি পারেন আল্লাহকে ডাকেন। অনেক সময় দেখা যায় হজের মাঠে সেই দৃশ্যটা, একবার কাঁদতেছে হাত উঠে গেছে। ওই এক ব্যক্তি যে সফরে ছিল, চুলগুলো উস্কো খুস্কো, ধুলোয় দূষরিত, সে রাফাইয়াদাই, তার রবের কাছে হাত প্রসারিত করে দিয়ে ডেকেছিল, কিন্তু আল্লাহ তার দোয়া কেন কবুল করে নাই? হারাম হওয়ার কারণে। সে হারাম খেত, হারাম পান করত, হারাম পোশাক ছিল এবং খাদ্য খাওয়ার কারণে তার জীবন যাত্রাটাই ছিল হারামের পথে। এই জন্য আল্লাহ বলছে ফান্না ইউস্তাজাবু লিজালিক, তাহলে এই হারাম খোরের দোয়া আমি আল্লাহ কিভাবে কবুল করতে পারি? এই জন্য আল্লাহ শুধু কবুল করে নাই, কিন্তু তার অবস্থাটা দোয়া কবুল হওয়ার মতো ছিল, সফরে ছিল, ধুলোয় দূষরিত, আবার হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন। হাত উঠিয়ে দোয়া করলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, সেটা আরেকটা দলিল, স্পষ্ট দলিল আছে। তো এই হাদিসটা যেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন যে দোয়া করার ক্ষেত্রে তুমি হাতকে প্রসারিত করো, এটা আবু দাউদে পেয়ে যাবেন 1489, 89, 1489। আর এর মর্যাদা সম্পর্কে একটা হাদিস বলি, যেটা ইবনু মাজাহ এবং ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আবু দাউদ হাদিসটা এনেছেন। ভাষাটা আমি ইবনু মাজাহ থেকে নিয়েছি, হাদিস নাম্বার হচ্ছে 3865, আবু দাউদে আছে 1488, তিরমিজিতে হাদিসটা দোয়ার অধ্যায় রয়েছে 3556, 3556।
সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্না রাব্বাকুম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয়ই তোমাদের প্রতিপালক হাইয়ুন কারীমুন, অত্যন্ত লজ্জাশীল এবং সম্মানিত। হাইয়ুন কারীম ইয়াস্তাহি মিন আবদিহি আই ইয়ারফা ইয়াদাইহি ইলাইহি ইয়াদাইহি, যখন তার কোনো বান্দা আল্লাহর কাছে হাত উঠিয়ে দিয়ে দোয়া করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফায়ারুদ্দাহুমা সিফরা, সেই হাত দুইটাকে খালি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করে। মানে আল্লাহর কাছে যদি কেউ হাত ফেলে আর সেই হাত দুইটা কিছু না পেয়ে খালি হাতে ফেরত আসবে, এটা ওকে খালি ফেরত পাঠাতে আল্লাহ লজ্জাবোধ করেন যে আমার কাছে হাত তুলেছে আর ওকে আমি খালি হাতে ফেরাবো, তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা লজ্জা পায়। মানে লজ্জিত তিনি, যে মানে লজ্জাশীল হওয়ার কারণে তিনি দান করেন। যে আপনি হক নাও রাখেন, আর অনেক সময় এমন হয় না যে আপনি এতটা সম্মানিত না, সবার সামনে আপনার কাছে অনেক ভিক্ষুক আছেন, এমন ব্যক্তি এসে হাত পাচ্ছে, আপনি ওর হলিয়ে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন, আপনি দেখলেন যে না ওরা তো দেওয়া যাবে না, ও তো বাটপার, কিন্তু তারপরও কেন সে দেয়? লজ্জায়, লজ্জায় পড়ে যে এতগুলো মানুষের সামনে হাত পাচ্ছে, তা এখন না দিলে কি হবে, বলবে যে লোকটা কৃপণ। এটা কিন্তু লোক দেখানোর উদ্দেশ্য নয়, তার স্বভাব দান করা। কিন্তু এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে সে দেয় না, দিবে না, কিন্তু এমন জায়গায় এসে চেয়েছে, এখন লজ্জা হলেও তাকে দিতে হবে। এরকম অনেক সময় আপনি কুরবানি করেন, তাই না? কুরবানির গোশত বিতরণ করতে করতে শেষ প্রায়, শুধু আপনার টুকুই আছে। এমন এক পার্সন এসে আপনার কাছে গোশত চেয়েছে, হাত পেতেছে, এখন আপনার লজ্জায় হলেও তাকে দিতে হবে। এটা হচ্ছে লজ্জা। মানে আল্লাহ লজ্জা পায় বলতে কিসের লজ্জা, এটা বুঝতে হবে আপনাকে। এটা হচ্ছে সম্মান। মানে এমন একজন ব্যক্তি আপনার দরজায় এসে পৌঁছে গেছে, এখন আপনার সম্মান, এত সম্মান করে আপনাকে, আপনার সম্মানের খাতিরে এখন নিজের প্যাকেট থেকে হলেও তাকে দিতে হবে। এটা হচ্ছে লজ্জা, এটা বোঝাতে চাচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা সম্মানিত যে কোনো বান্দা যদি তার কাছে হাত পেতে দেয়, আইয়ারুদ্দাহুমা সিফরা, আরেকটা বর্ণনায় আসছে খাইবাইনে, মানে অপারগ করে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পায় যে এই লোকটা আমার কাছে হাত পেতছে, তার মানে তাকে আল্লাহ দেয় দেয় দিয়েই থাকেন। এটা বর্ণনা করা হয়েছে হাদিসে, যেটা আমি নাম্বারগুলো বললাম। দুঃখজনক বিষয় কি জানেন, আমি আজকে এখান থেকে গিয়ে এই টুকরাটা আগে পোস্ট করব যে হাত মানে দোয়ার হাত উঠাবেন কিনা। এই যে হাদিসটা বললাম না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেউ হাত পাতলে আল্লাহ তাকে খালি হাতে ফেরায় না। আরে কয়েকটা মানুষ তো বিরক্ত করতেছে ইদানিং, সে আমি গত বক্তব্যে বলছি পর্যন্ত, মানুষ যদি না বোঝে, হিতাহিত জ্ঞান যদি না থাকে, তাহলে এদের সাথে কিছু করার নাই। তাকে আমি বারবার বলেছি আপনি দোয়া করবেন, কিন্তু সিদ্ধান্তটা আপনি নিয়েন না, সিদ্ধান্তটা আল্লাহর উপরে ছেড়ে দেন। কিন্তু বলতেই হবে, সেই মহিলার নাম আমি নিব না, চিনিও না যেহেতু, কিন্তু বলতেই হবে কিছুটা। সে শুনলে কি হবে এটা তার ব্যাপার, কিন্তু শিক্ষার জন্য বলতেছি, আপনাদেরকে সতর্ক সাবধান করতেছি।
সে বারবার বলতেছে যে হুজুর আপনি বলছেন দোয়া আল্লাহ কবুল করে, এই করে সেই করে, আমি তো এতবার আল্লাহকে ডাকতেছি হচ্ছে না তো। মানে তার সংসার ভেঙে গেছে, মানে সে তার স্বামীর কাছে আবার ফেরত যেতে চায়, কিন্তু তার স্বামী এতটা অসন্তুষ্ট হয়েছে তাকে আর গ্রহণ করবে না। সে কোনো তদবির করে কাজ হচ্ছে না, কোনো দোয়াই কোনো কাজ হচ্ছে না, বলতেছে স্বামী আরো আরো শক্ত হয়ে যাচ্ছে, তার অন্তর নরম হবে দূরের কথা, শক্ত হয়ে যাচ্ছে। সে আজকে এমন একটা শব্দ ব্যবহার করেছে, আমার বাধ্য হয়েছি আমি ফোনটাকে কেটে দিতে। সে বলতেছে আমি তো আল্লাহর কাছে দোয়া করি, আর আল্লাহ আমি জানি আমার আল্লাহর প্রতি আমার বিশ্বাস আছে, আল্লাহ শুনবে, সে যদি আমার জন্য কল্যাণকর নাও হয় তারপর আমি তাকেই চাই। বুঝছেন? মানে সে আল্লাহর কাছে বলতেছে আল্লাহ সে ভালো হোক আর মন্দ হোক, আল্লাহ তুমি আমাকে ওকেই দাও। তাকে আমি বারবার বোঝাইতে চাচ্ছি, দেখেন সিদ্ধান্তটা আপনি নিয়েন না, আল্লাহর হাতে ছেড়ে দেন। আল্লাহ বলতে তুমি আমার কাছে চাও, যেটা কল্যাণকর আমি সেটা করব। কিন্তু আপনি যদি বলেন যে না আল্লাহ আমি এই মেয়েটাকেই বিয়ে করব, তাহলে এটা কল্যাণ কর, এটা কল্যাণ হইল? তাহলে আপনার দোয়া তো কিয়ামত পর্যন্ত কবুল হইব। আপনি বলতেছেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আর আপনি চাচ্ছেন উদ্দেশ্য কি, আল্লাহ তুমি আমার কোটিপতি বানাও। আমি অনেক আগে একটা সূক্ষ্ম একটা পয়েন্ট আপনি মনে রাখেন, আপনি বলতেছেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, কোন সেন্সে? যে আল্লাহ তুমি আমার কোটিপতি বানাও, মানে দুনিয়ার কল্যাণ দাও। আপনি একটা মহিলাকে টার্গেট করেছেন ওকেই বিয়ে করবেন, আর বলতেছেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আপনি জেনে নেন এই দোয়া যদি কবুল হয় কিয়ামত পর্যন্ত আপনি কোটিপতি হইতে পারবেন না, কিয়ামত পর্যন্ত আপনি মহিলাকে বিয়ে করতে পারবেন না। জানেন কেন? কারণ আপনি আল্লাহর কাছে চেয়েছেন কল্যাণ। কি বলেছেন? রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তার মানে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতটাই দেবে, ওই মেয়ের সাথে সম্পর্ক হবে, ওই ঘরে ওই পুরুষের সাথে সম্পর্ক হবে যেটার মধ্যে আপনার কল্যাণ আছে। কারণ আপনি কিন্তু আল্লাহর কাছে কল্যাণ চেয়েছেন, দুনিয়ার কল্যাণ। আর আপনি যদি বলেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, যে আল্লাহ তুমি আমার দুনিয়া দাও, এই দুনিয়া হচ্ছে পয়সা, দুনিয়া হচ্ছে যেটা টার্গেট করতেছেন সেটা, কিন্তু এটা যদি আল্লাহ দিয়ে দেয় তাহলে কিন্তু আপনার পরকাল কিন্তু একেবারে যাবে। কারণ আল্লাহ কি বলতেছেন? ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আরেক জায়গায় আসছে ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক। যেই ব্যক্তি শুধু দুনিয়া চায় তাকে আমি যদি দুনিয়া দিয়ে দেই তাহলে পরকালও আমার কাছ থেকে কিচ্ছু পাবে না, মানে জান্নাত পাবে না সে। কত সেন্সিটিভ বিষয়। আর যদি আপনি বলেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি আমাকে উত্তম জীবন দান করো, দুনিয়ার উত্তম জীবন, তাহলে আপনি কোটিপতি হইতে চাচ্ছেন। আল্লাহ যদি মনে করে যে আপনাকে কোটিপতি বানানোটা এটা আপনার জন্য ক্ষতি, আল্লাহ বানাবেন আপনাকে কোটিপতি। এই জন্য অনেকে বলবেন যারা হুজুর দোয়া তো করতেছি একটা ভালো চাকরির জন্য, কিন্তু এই দোয়া দিয়ে করি কিন্তু কাজ তো হয় না। তখন বুঝতে হবে যে না, আপনার দোয়া কাজ হয়েছে, এই চাকরিতে আপনার বরকত নেই, এই টাকাতে আপনার বরকত নাই, এই মহিলা বা এই পুরুষের কাছে আপনার বরকত নাই। এই জন্য বুঝে শুনে দোয়া করতে হবে। তো এই মহিলাটা, এই বোনটা সুবহানাল্লাহ এক তো ভুল করতেছে বারবার। আমি বললাম যে আপনি তওবা করেন। গত ফোনে আল্লাহ সম্পর্কে একটা বাজে মন্তব্য করেছে, আমি বলছি আপনি তওবা করেন। আজকেও ঠিক একই কাজ, সে বলতেছে আমি তো আল্লাহর কাছে দোয়া করতেছি এই পুরুষ আমার জন্য খারাপ হোক তাও আমি চাই, ভালো হইলেও চাই। আচ্ছা, এটা কি দোয়া? তা মানুষ নিজের সবসময় নিজের কথাটাকে বেশি প্রাধান্য দেয়, নিজের নিজের বিবেককে খাটায়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রাধান্য দেওয়া হলো না, বরং আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অবস্থায় রেখেছে, যে অবস্থায় রাখবে, আপনি যদি সন্তুষ্ট হতে পারেন যে আল্লাহ যেটাই হয় এটাই কল্যাণ। মানুষ কিভাবে আপনি যাকে এত মানে যোগ্য কিছু মনে করতেছেন, এর চাইতে কি বেটার কেউ নাই? আল্লাহ যদি সিদ্ধান্ত নিয়ে থাকে, আপনি বলতেছেন যে আমি এটা চাই না, কেমন কথা এটা? দুঃখ হয় এদের জন্য, এরা আল্লাহকে চিনে নেয় আসলে। আল্লাহ যেন আমাদেরকে এরকম নির্বোধ হওয়া থেকে যেন হেফাজত করেন, আমিন। তো যেটা বলতে চেয়েছিলাম, তাহলে দোয়ার ক্ষেত্রে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন, এটাই হচ্ছে উত্তম। তাহলে ইস্তেখারার দোয়া যেটা আপনি পার্সোনাল করতেছেন, এই জন্য আপনি হাত উঠিয়ে করবেন যদি নামাজের পরে হয়। তাহলে এটা ছিল এই হাদিসের শিক্ষা।